মানে স্পিকার আমি এই ব্যাপারে স্পষ্ট বলতে চাই মদ আল্লাহ তালা হারাম করেছেন এটা কেয়ামত পর্যন্ত হারাম থাকবে সারা দুনিয়ার সকল মানুষ যদি জায়জ বলে হালাল বলে তবু এটা হারাম থাকবে আল্লাহ রসুল এবং আখেরাতের প্রতি কোরআনের প্রতি যারা ইমান পোষণ করে তাদের কাছে মদের দাম কমানো বাড়ানো অথবা শুল্ক শুল্কের হ্রাস বৃদ্ধি তাদের কাছে কোনো ব্যাপারই নয় যদি দেওয়া হয় মদের ফ্যাক্টরির মধ্যে যদি রাখা হয় তবুও তারা আল্লাহর ভয়ে মদ স্পর্শ করবে না মানে স্পিকার আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই তারা যদি সত্যি এটা নিয়ে রাজনীতি না করতে চান আন্তরিকভাবে ভাবে মত এটা চান তাহলে মত বন্ধ তো ইসলামী অনুশাসন পুরোপুরি চালু ছাড়া হতে পারে না ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সমাজ ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা চালু হওয়া ছাড়া হতে পারে না অথচ ওনারা তো ইসলামী অনুশাসনের অনুশাসন কায়মের আন্দোলনকে বলেন মৌলবান বলেন সাম্প্রদায়িকতা বলেন ধর্মান্ধতা যতদিন তারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সমাজ ব্যবস্থার আন্দোলনকে মৌলবাদ সাম্প্রদায়িকতা ধর্মন্নতা বলা বন্ধ না করছেন ততদিন মদের ব্যাপারে তাদের কোনো প্রশ্ন তোলার অধিকার নাই স্পিকার আমি স্পষ্ট বলতে চাই মদ শুধু ইসলামী নিষিদ্ধ নয় সকল ধর্মের দৃষ্টিতেই এটা একটা ক্ষতিকর জিনিস ধর্মকর্ম যারা মানে না তাদের দৃষ্টি তো এটা ক্ষতিকর জিনিস কিন্তু শুধু আইন করে এটা বন্ধ করা সম্ভব নয় উনিশশো আমেরিকা কংগ্রেসের সিদ্ধান্তের ভিত্তিতে এবং সংখ্যাগরিষ্ঠ জনগণের অত্যমতের ভিত্তিতে মদ নিষিদ্ধ করেছিল মত থেকে তাদের জাতিকে দূরে রাখার জন্য কোটি কোটি পৃষ্ঠা বুকলেট লিফলেট হ্যান্ডবিল প্রচার করেছিল তখনকার আপ টু ডেট মানুষ স্পিকার বাতি জালালে আমি থেমে যাই আমাকে নিয়ে অনেক কথা হয়েছে আমার দলকে নিয়ে অনেক কথা হয়েছে এই পার্লামেন্টে সেগুলোর জবাব দেওয়ার সুযোগটা অন্তত আমাকে দেবেন মানে স্পিকার আমি আশা করি তাই বলছিলাম আমেরিকা এভাবে ভাবে মতবন্ধের সিদ্ধান্ত নিয়েছিল উনিশশো বিশ সনে উনিশশো তেত্রিশে আবার এই সিদ্ধান্ত প্রত্যাহার করতে হয়েছিল এই সিদ্ধান্ত কার্যকর করতে গিয়ে দুই শত লোক নিহত হয়েছিল পাঁচ লক্ষাধিক লোককে কারাবন্দি করা হয়েছিল এবং লক্ষ কোটি কোটি ডলার জরিমানা করা হয়েছিল সম্পত্তি বাজাব করা হয়েছিল তারপরে এটা বন্ধ হয়নি মানে স্পিকার এই ব্যাপারে আর একটা পিকচার আমি আপনার সামনে আনতে চাই চোদ্দশো বছর আগে জোনাব মোহাম্মদুর রসুল্লাহাম যখন ইসলামের দাওয়াত দিচ্ছিলেন সেই যুগটাকে বলা হয় এম এ জাহিলিয়া তখনকার দিনে মানুষের মদের আসক্তি আরো অনেক বেশি ছিল আর ওই ভাষায় দেখেছি মদের নাম দুই শতেরও বেশি তাদের কাব্য সাহিত্যে মদের বন্দনায় ভরপুর সেখানে বাড়িতে বাড়িতে মদের মোট কি ছিল আমেরিকার মতো এরকম প্রসার মিডিয়া ছিল না মোটিভেশনের জন্য কিন্তু ইমানই শক্তি আল্লাহ রসুল আখেরাতের প্রতি বিশ্বাস এমন একটা শক্তি এই শক্তির বলে সেদিন পর্যায়ক্রমে মানুষকে তৈরি করে নিয়ে যে মত নিষিদ্ধ করা হয়েছিল আজকেও মুসলিম বিশ্বের সংখ্যাগরিষ্ঠ মানুষ আইনের কারণে নয় আল্লাহর ভয়ে মদ থেকে দূরে থাকে ঘটনাটি একটু আপনাকে বলি মানে স্পিকার ইমানের দাওয়াতের পর স্বাভাবিকভাবেই মানুষের মনে প্রশ্ন জাগলো আমরা আল্লাহ রসুল আখরাতে বিশ্বাসী আল্লাহবের হুকুম মানি এই মদের ব্যাপারে হুকুমটা কি তারা প্রশ্ন করল আল্লাহ কবির তোমাকে প্রশ্ন করে এরা মদ এবং জুয়া সম্পর্কে বলে দাও হে মোহাম্মদ এর মধ্যে সাংঘাতিক ক্ষতিকর দিক আছে আবার কিছু কিছু উপকারিতাও আছে তবে উপকারিতার পরিমাণটা অনেক বেশি এটার ফলেই অনেকে অপকারিতার পরিমাণ অনেক বেশি ক্ষতির পরিমাণ অনেক বেশি এটার মধ্যে যে মেসেজ ছিল বুদ্ধিমানেরা এটার ভিত্তিতে মত ছাড়া শুরু করল সেকেন্ড স্টেজে এসে বলা হলো লা তাকরাবুস সালাহ ওয়ান্তু মদের নেশা থাকা অবস্থায় নামাজের কাছেও যেও না নামাজ তো আগেই ফরজ হয়েছে কিন্তু অতি বুদ্ধিমানেরা শুরু করলো কিহরের মাঝখানে এমন একটা সময় সিলেক্ট করে যাতে জোহরের সময় আসার আগে নেশা কেটে যায় একটা পর্যায়ের পরে থার্ড স্টেজে এসে বলা হলো আনসাব আল আজলাম শায়তান এই মদ এই জুয়া এই মূর্তি এই পাশা খেলা এগুলো শয়তানের কাজ তোমরা এগুলো বর্জন করো এগুলো থেকে বিরত হও যাতে করে তোমরা সফল কাম হতে পারো এই অ্যানাউন্সমেন্টের সাথে সাথে মদের পেয়ালা কারো মুখের কাছে ছিল ফেলে দিয়েছে কেউ খাওয়ার পরে মুখে আঙুল দিয়ে বমি করে দিয়েছে বাড়িতে যেই সঞ্চয় ছিল এগুলো সব মটকি টটকি ভেঙে দিয়েছে মদের স্রোত বয়ে গেছে এরপরে আর এই মদকে আজ পর্যন্ত হালাল করার কোনো আওয়ামী লীগের বন্ধুরা যদি সত্যি আন্তরিক হন মদের ব্যাপারে তাহলে আসুন আমাদের সাথে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলনের হন ইসলামী সমাজ ব্যবস্থা ইসলামী দেশের বিশ্বের ব্যবস্থা সরিয়া আইন কায়েমের আন্দোলনের হন তাহলে এই কথা বলবেন না হলে এই কথা দয়া করে বলবেন না